আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দুটো সার্কুলার দেওয়া হয়েছে, একটা হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা ক্যান্টনমেন্ট এবং আরেকটি বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দুটি সার্কুলারে মোট 11টি পদে 45 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি শুরু হয়ে গিয়েছে 20শে আগস্ট থেকে এবং আবেদনের শেষ তারিখ একটি সার্কুলারে সেপ্টেম্বরের 2 তারিখে আবেদনের শেষ এবং আরেকটি সার্কুলারের 8ই সেপ্টেম্বর হচ্ছে আবেদনের শেষ তারিখ। অফলাইনে আবেদনটি করতে হবে, অর্থাৎ অনলাইনে করা যাবে না, ডাকযোগে আবেদন প্রেরণ করতে হবে। আর ওয়েবসাইটটির এখানে দেওয়া আছে একটি সার্কুলারে বাংলাদেশ নৌবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটাতে navy.mil.bd তে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন। আর আবেদন ফর্ম পূরণ করে এখান থেকে ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে পূরণ করে পাঠিয়ে দিবেন। আর আরও একটি সার্কুলারে যেটা হচ্ছে নেভি কলেজ অর্থাৎ নৌবাহিনী কলেজ, সেই সার্কুলারটি আপনারা www.bnct.edu.bd তে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গেলে এই সার্কুলারটি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করে আবেদনটি করতে পারবেন। আর যদি পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে চান তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকা 13ই আগস্ট পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন দুটি সার্কুলারই। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার পাশাপাশি আরো অনেকেই দেখার সুযোগ পাবে। প্রথমে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে বেসামরিক পদে নিয়োগ দেওয়া হবে বেসামরিক কর্মচারী, এক্সট্রা টেম্পোরারি এস্টাবলিশমেন্ট ETE নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশ নৌবাহিনীর commodore superintendent dockyard new mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহের ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ইটি অর্থাৎ এক্সট্রা টেম্পোরারি এস্টাবলিশমেন্টে ওয়ার্কম্যান এবং কর্মচারী, শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীতে আজকে যে সার্কুলার সেখানে পুরুষ নিয়োগ দেওয়া হবে, কোনো মহিলা নিয়োগ দেওয়া হবে না। 1 নম্বর পোস্ট হচ্ছে হাইলি স্কিল্ড, বেতন গ্রেড 2, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা এবং সাথে অন্যান্য ভাতা যোগ হবে। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে একজনকে এবং অটো ইলেকট্রিক মেকানিক, অটো ইলেকট্রিক এবং মেকানিকে যারা হাইলি স্কিল্ড আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যদি এইচএসসি করা থাকে ভোকেশনালে উক্ত ইলেকট্রিক এবং মেকানিকে, তাহলে আপনার 6 মাসের কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আর যদি এসএসসি করা থাকে, এইচএসসি সার্টিফিকেট না থাকে, তাহলে অবশ্যই আপনার 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে 2 বছরের ট্রেড কোর্স।
অথবা আপনার অভিজ্ঞতা নেই কিন্তু 2 বছরের একটা ট্রেড কোর্স করা আছে এই সাবজেক্টের উপরে এসএসসির পর, তাহলেও আপনি আবেদন করতে পারবেন এবং 6 মাস কাজের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। অর্থাৎ এই তিনটি অপশনের যে কোনো অপশন আপনি বাছাই করে নিতে পারেন, যে অপশনে আপনার সাথে মিলবে সেই অনুযায়ী আপনি আবেদনটি করে দিতে পারবেন। 2 নম্বর পোস্ট হচ্ছে স্কিল্ড গ্রেড, এখানে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। একটি পোস্টে ডিজেল ফিটার, আরেকটি পোস্টে গ্যাস কাটার, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স রেডিও মেকানিক হিসেবে, ইলেকট্রনিক্স মেকানিক হিসেবে 4 জনকে নিয়োগ দেওয়া এবং রেডিও মেকানিক বা ইলেকট্রনিক মেকানিক হিসেবে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 9,000 টাকা এবং অন্যান্য ভাতা দেওয়া হবে। এখানে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি ভোকেশনালে উত্তীর্ণ হতে হবে অথবা সমমান পরীক্ষায় আর সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। আর 3 নম্বর পোস্ট হচ্ছে সেমি স্কিল্ড গ্রেড 1, বেতন গ্রেড 1, এখানে 9 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 8,800 টাকা এবং সাথে অন্যান্য ভাতা দেওয়া হবে। ওয়েল্ডারে একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটারে একজন, মেশিনিস্ট অথবা টার্নারে একজন, ফ্রিজ মেকানিকে একজন, অটোমোবাইলে একজন, মেকানিক্যাল ফিটারে একজন, ইলেকট্রনিক্স ও রেডিও মেকানিকে একজন, ডিজেল ফিটার একজন এবং প্লেটার একজন, মোট 9 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং এই বিষয়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক্ষেত্রে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। 4 নম্বর পোস্ট হচ্ছে সেমি স্কিল্ড, বেতন গ্রেড 2, 9 জনকে নিয়োগ দেওয়া হবে। কার্পেন্টার একজন, পেইন্টার একজন, ইলেকট্রিশিয়ান 3 জন, ডিজেল ফিটার 2 জন আর ওয়েল্ডার একজন, মেশিনিস্ট একজন। বেতন গ্রেড 2, বেতন স্কেল 8,500 টাকা এবং সাথে অন্যান্য ভাতা দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, অথবা কোন স্বীকৃত বোর্ড থেকে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা, ভোকেশনাল পরীক্ষা বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর পঞ্চম সর্বশেষ পোস্ট হচ্ছে অদক্ষ শ্রমিক, এখানে 13 জনকে নিয়োগ দেওয়া হবে শ্রমিক হিসেবে। আর শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবেন। তো এই ছিল আজকের বিস্তারিত বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অস্থায়ী হলেও এখানে যে লেখা আছে আপনারা এগুলো পড়ে দেখবেন, অনেক প্রশ্ন অ্যারাইজ হতে পারে। এই নিয়োগটি সম্পূর্ণ অস্থায়ী, তাই বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পেনশনযোগ্য না। বাৎসরিক বেতন ভাতা বাড়বে না এবং পেনশনও পাবে না। তবে তহবিলের প্রাপ্যতা এবং নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির নবায়নের সুযোগ আছে। আর বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সেপ্টেম্বরের 8 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। প্রার্থিত পদের জন্য সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদপত্রের কপি সহ আগামী 8 সেপ্টেম্বর তারিখ সকাল 8টা 8:30টার মধ্যে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। অর্থাৎ সরাসরি 8 সেপ্টেম্বর 8:30টার মধ্যে আপনারা পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন নির্বাচন পরীক্ষায়। আর প্রার্থীদেরকে অবশ্যই এই ফর্মে এইভাবে ফর্মের নমুনা দেওয়া হলো, এভাবে আপনারা স্বহস্তে লিখে আবেদনটি জমা দিবেন। আবেদনের সাথে এই যে এই ক থেকে ও পর্যন্ত যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতার এবং অন্যান্য যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে ছবি সহ, এগুলো আপনারা অবশ্যই আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে দিবেন। আর পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর 3-4 দিন প্রয়োজন হবে পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ শেষ হতে, এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ কাগজ বা সত্যায়িত না করা আবেদনটি বাতিল হয়ে যাবে। আর পরীক্ষার সময় যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা কর্তৃপক্ষ এই অধিকার রাখে। এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমি আলোচনা করব নৌবাহিনী কলেজ ঢাকা, নাবিক আবাসিক এলাকা, মিরপুর 14, ঢাকা ক্যান্টনমেন্ট। এখানে খণ্ডকালীন এবং সৃষ্ট পদে নন এমপিও ভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে নৌবাহিনী কলেজ ঢাকা অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত সৃষ্ট পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখানে 1 নম্বর হচ্ছে প্রভাষক খণ্ডকালীন তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান আইসিটি অথবা আইসিটি বিষয়ে 4 বছরের মেয়াদি ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। স্বীকৃত অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কম্পিউটারে বা আইসিটি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বয়স 30 সেপ্টেম্বর 24-এ 30 থেকে 35 বছরের মধ্যে বয়সীমা গ্রহণযোগ্য। সর্বসকলের বেতন 22,000 টাকা। দ্বিতীয় হচ্ছে প্রভাষক খণ্ডকালীন উদ্ভিদবিদ্যা, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ সহ অনার্স ডিগ্রি। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। 30 সেপ্টেম্বর 2024 তারিখে অনূর্ধ্ব 35 বছরের বেশি হবে না, আবেদনপত্র গ্রহণ করা হবে না 35 বছরের বেশি হলে। তৃতীয় পোস্ট হচ্ছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। এখানে স্বীকৃত স্কুল শাখায় নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, বিএড বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়।
বয়স 35 বছর অনূর্ধ্ব। সহকারী শিক্ষক কৃষি শিক্ষা সহকারী চতুর্থ পোস্ট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নিম্নে যে কোনো একটি বিষয়সমূহ স্নাতক বা সমান থাকতে হবে, অর্থাৎ কৃষি অর্থনীতি, কৃষি অর্থনীতি, মৎস্য পশুপালন, কৃষি প্রকৌশল, বনবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মৃত্তিকা বিজ্ঞান, এগুলোর উপর যে কোনো একটির উপরে আপনার স্নাতক বা সম্মান থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। উপরে বর্ণিত সংশ্লিষ্ট বিষয় সহ বিএড ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং বয়স অনূর্ধ্ব 35 বছর। বেতন গ্রেড 10, 16,000 টাকা থেকে 38,640। 5 নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে খণ্ডকালীন সহকারী, অর্থাৎ পার্ট টাইম সহকারী শিক্ষক অর্থনীতিতে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট স্নাতক ডিগ্রি বা সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়স সর্বোচ্চ 35 বছর, সর্বসাকুল্যে বেতন 16,000। তো এই ছিল আজকের দুটো সার্কুলার, বাংলাদেশ নৌবাহিনী এবং নৌবাহিনী কলেজের বিজ্ঞপ্তি। তো এখানে যে শর্তাবলী দেওয়া আছে, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম গেজেট কর্তৃক অনুমোদিত। তো এই ছিল আজকে বিস্তারিত দুটি সার্কুলারের। আর এই সার্কুলারে যেভাবে আপনারা আবেদনটি করবেন সেটা হচ্ছে জীবন বৃত্তান্ত অর্থাৎ আবেদনপত্রেও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসারের নিকট থেকে চরিত্রগত সার্টিফিকেট সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অধ্যক্ষ বিএন কলেজ ঢাকা বরাবর 1 এবং 2 নং ক্রমিকের জন্য 700 টাকা এবং 3 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য 500 টাকা ব্যাংক ড্রাফট। অভিযোগ আবেদনপত্র আগামী 2 সেপ্টেম্বরের মধ্যে। আর আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। পরীক্ষার তারিখ ও সময় ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ছিল আজকের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।